জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ সেট নিয়ে চলে এসেছি। যারা যারা তোমরা ডাব্লিউবিপির এক্সাম দিচ্ছ, কেপির এক্সাম দিচ্ছ, R P F very very important, R P F এর জন্য এই সব এই ধরনের সেটগুলো খুবই ইম্পর্টেন্ট। আলটিমেটলি যে কোনো এক্সাম সেটের ক্ষেত্রে তোমাদের জিকে প্র্যাকটিস সেটের খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো এক্সামে বারবার আসার মতো বা কোনো না কোনো পরীক্ষায় তোমাদের এসে গেছে, সেই ধরনের সেট আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এইগুলো তোমরা রেগুলার আমার সাথে প্র্যাকটিস করো এবং খাতা কলমে যেগুলো তোমাদের এক্সট্রা ইনফরমেশন আমি দিচ্ছি এবং তো অবশ্যই করে, এবং যেইগুলো তোমরা এখানে ভুল করছো একটা নোট ডাউন করে সুন্দর করে এক জায়গা নোট করে রাখো, তোমরা এখান থেকে উপকৃত হবেই হবে। ঠিক আছে, তো আজকের ফার্স্ট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন সালে মাদ্রাস রাজ্যের নাম পরিবর্তন করে রাখা হয়েছে তামিলনাড়ু? ঠিক আছে, অপশানস তোমাদের সামনে আছে nineteen sixty nine, nineteen fifty nine, nineteen eighty এবং নাইনটিন ফিফটি সিক্স। সবাই তোমরা নিজেরা উত্তর করবে। এখানে সঠিক উত্তর হবে অপশান এক, অর্থাৎ উনিশশো উনসত্তর সালে। আর যদি বলা হয় যে কোন তারিখে, নোট ডাউন করে নাও, ফোরটিন্থ জানুয়ারি। ঠিক আছে, উনিশশো ছাপ্পান্ন সালে কি হয়েছিল? প্রথম ভাষাভিত্তিক রাজ্য, প্রথম ভাষাভিত্তিক রাজ্য কিন্তু সৃষ্টি হয়েছিল বা গঠিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, ন্যালকো, N A L C O, NALCO ভারতের বৃহত্তম অ্যালুমিনিয়াম নিষ্কাশন কেন্দ্র। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ন্যালকো কিসের সঙ্গে যুক্ত আছে। ন্যালকো, ন্যালকো কি? ন্যালকো হচ্ছে অ্যালুমিনিয়াম নিষ্কাশন কেন্দ্র, যেটা ভারতের সবথেকে বৃহত্তম। এটা উনিশশো একাশি সালে স্থাপন করা হয়। প্রত্যেকটা লাইনে কিন্তু তোমাদের এমসিকিউ আমি একদম গুছিয়ে দিয়েছি, তোমরা এগুলো খাতায় অবশ্যই করে নোট ডাউন করবে। এখানে তোমাদের কি উত্তর চেয়েছে, এই ন্যালকোটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশানস এক রয়েছে ওড়িশা, অপশানস দুই আছে ছত্তিশগড়, তারপরে আছে তামিলনাড়ু এবং অপশান চার নাম্বার আছে কি উত্তরপ্রদেশ। উত্তর করবে তোমরা, উত্তর হবে কি অপশান এক ওড়িশা। ওকে, দেখো এখানে মোট এখান থেকে আরও এক্সট্রা কিছু ইনফরমেশন তোমরা লিখে নাও। আর একটা আছে বালকো, B A L C O, যেটা নাইনটিন সিক্সটি ফাইভে স্থাপন করা হয়েছিল। ভারতের কোন রাজ্য বললে উত্তর হবে ছত্তিশগড়। ঠিক আছে, নালকো বললে উত্তর হবে ওড়িশা, বালকো বললে নাইনটিন সিক্সটি ফাইভ, এটাও তোমাদের একটা অ্যালুমিনিয়াম নিষ্কাশন কেন্দ্র যেটা ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। সালটা একদম পুরো নোট ডাউন করে রাখো, নাইনটিন সিক্সটি সেভেন। ঠিক আছে, এরপরে আসছি মালকো, M A L M A L C O, মালকোটাও একটা অ্যালুমিনিয়াম নিষ্কাশন কেন্দ্র যেটা আমাদের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। ঠিক আছে, সাল বললে কি হবে? সাল এটাও নাইনটিন সিক্সটি ফাইভ। ঠিক আছে, তাহলে বালকো এবং মালকো নাইনটিন সিক্সটি ফাইভে কিন্তু অবস্থিত হয়েছে। এবং একদম লাস্ট আছে Hindalco, H I N ডি এ এল হিন্ডালকো, হিন্ডালকোটাও কিন্তু আমাদের উনিশশো আটান্ন সালে অবস্থিত, ঠিক আছে, উনিশশো আটান্ন সালে হিন্ডালকো অবস্থিত, এটা উত্তরপ্রদেশে অবস্থিত, ঠিক আছে। আর একবার তোমরা একদম ভালো করে শুনে নাও, নালকো বললে হবে কি উত্তর ওড়িশা, ঠিক আছে, নালকো বললে উত্তর হবে ওড়িশা, বালকো বললে নাইনটিন সিক্সটি ফাইভ হবে ছত্তিশগড়, মালকো বললে নাইনটিন সিক্সটি ফাইভ হবে তামিলনাড়ু এবং হিন্ডালকো এটা হবে উত্তর নাইনটিন ফিফটি এইট উত্তরপ্রদেশ, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক্সামে এগুলো বারবার করে আসে, বিশেষ করে সেন্ট্রালে যত এক্সাম আছে, তুমি আগের যেসব এক্সামগুলো সংগঠিত হয়ে গেছে ইতিমধ্যে তুমি সেগুলো খুলে দেখবে, এইগুলো কিন্তু তোমাদেরকে কোশ্চেন কোনো না কোনো সেটে এসে গেছে। আর এইগুলো খুবই কনফিউশন, তুমি নাম দেখলেই বুঝতে পারছো প্রত্যেকটা নাম কিন্তু একই রকম। এগুলো তোমাদের এক জায়গায় নোট ডাউন করে বারবার তোমাদের রিভিশন না ছাড়া এক এক জায়গায় নোট ডাউন করে তোমাদেরকে বারবার করে রিভিশন করতে হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, অপশান ওকে নেক্সট কোশ্চেন দেখো, দিনের কোন বেলায় সমুদ্র বায়ু প্রবাহিত হয়? ঠিক আছে, অর্থাৎ স্থলভাগ থেকে যে বায়ুটা সমুদ্রের দিকে প্রবাহিত হয় সেই বায়ুকে আমি কি বলছি? সমুদ্র বায়ু। এটা দিনের কোন সময় হচ্ছে? এটা অপশান দেখো, সন্ধ্যাবেলা, ভোরবেলা, দুপুরবেলা, আর অপশান ডি আছে সব সময়। তাহলে উত্তর কি হবে? সন্ধ্যাবেলা বা বিকেলবেলা, ঠিক আছে। সন্ধ্যাবেলা বা বিকেলবেলা আমরা যদি দীঘা কিংবা অন্যান্য সমুদ্র সৈকতে যেয়ে দেখি তাহলে কিন্তু খুব সুন্দর একটা মৃদুমন্দ বাতাস বয়, সেই বায়ুটাকে আমরা কি বলছি? সমুদ্র বায়ু, ঠিক আছে। আর যদি বলা হয় যে স্থলবায়ু কোন সময়টায় বয়, স্থলবায়ুটা হচ্ছে ভোরবেলায়, ঠিক আছে। এই দুটো কিন্তু খুব গোলায়। আর একবার আমি হাইলাইট করছি, সমুদ্র বায়ুর কথা বললে হবে সন্ধ্যাবেলা এবং স্থলবায়ুর কথা বললে কি হবে? ভোরবেলা, ঠিক আছে। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র থেকে যে কোনো পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো আসে। ঠিক সেরকমই একটা ঠিক সেরকমই একটা কোশ্চেন হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বিভিন্ন এক্সামে তোমরা দেখেছো যে এই ধরনের কোশ্চেন্স কিন্তু এখন বেশি করে আসছে, ঠিক আছে। অপশান এক নম্বর আছে সানাই, দু নম্বর আছে তবলা, তিন নম্বর আছে বাঁশি এবং চার নম্বর আছে মৃদাঙ্গ, ঠিক আছে। তাহলে উত্তর কি হবে এখানে? হরিপ্রসাদ চৌরাশিয়া, তোমরা অবশ্যই করে নিজেরা উত্তর দাও। সঠিক উত্তর হবে অপশান তিন, বাঁশি বাদক, ঠিক আছে। এখনো পর্যন্ত তোমরা যারা এই ভিডিওটাকে লাইক করোনি একটু কষ্ট করে হাতটা তুলে লাইক করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলো না। আর আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই ভিডিওটা দেখো এবং কে কত পেয়েছো আমাকে তোমরা অবশ্যই করে জানাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, একটা আত্মজীবনী থেকে এসছে যে মাই আনফরগেটেবল মেমোরিজ, ঠিক আছে। মাই আনফরগেটেবল মেমোরিজ এটি কার আত্মজীবনী? অপশান এক আছে রাজনাথ সিং, দুই আছে মনমোহন সিং, তিন নম্বর আছে মমতা ব্যানার্জি এবং চার নম্বর জাকির হোসেন। উত্তর করবে তোমরা।
দারুণ কোশ্চেন্স, রাজ্য সরকারের যে কোনো এক্সামের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটার হবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান তিন মমতা ব্যানার্জি। আর একবার করে হাইলাইট করছি, তোমরা ভালো করে মন দিয়ে শোনাও। মাই আনফরগেটেবল মেমোরিজ কার আত্মজীবনের উত্তর কী হবে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঠিক আছে, নেক্সট দেখো আর একটা তোমাদের আত্মজীবনী থেকে এসছে, my my country my life কোন বিখ্যাত ব্যক্তির আত্মজীবনী? অপশানস তোমাদের সামনে আছে। অপশান এক আছে লালকৃষ্ণ আডবাণী, অপশান দুই আছে মনমোহন সিং, তিন নম্বর আছে স্মৃতি ইরানি এবং চার নম্বর আছে Mary Kom. Very very important, এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের মুখস্থ করা ছাড়া কোনো রকম উপায় নেই। ঠিক আছে, বারবার করে তোমাদেরকে পড়তে হবে এবং এই ধরনের সেট যদি তোমরা পেতে চাও অবশ্যই করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, এখানে উত্তর কী হবে? My country my লাইফের উত্তর কী হবে? অপশান এক লালকৃষ্ণ আডবাণী, অর্থাৎ এল কে আডবাণী। আমি তোমাদের কাছে জানতে চাইছি যে মেরি কম, মেরি কমের আত্মজীবনীর নাম কি? ঠিক আছে, তোমরা অবশ্যই করে আমাকে কমেন্ট সেকশনে লিখে দেখাবে যে মেরি কমের আত্মজীবনীর নাম কি, যিনি একজন বিখ্যাত বক্সার ছিলেন। ঠিক আছে, ওকে, নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন বছরকে ইন্টারন্যাশনাল ইয়ার অফ মিলেট বলে ঘোষণা করেছে? উত্তর ওকে, অপশানস তোমাদের সামনে আছে। অপশান এক আছে দু হাজার তেইশ, দুই নম্বর আছে দু হাজার একুশ, তিন নম্বরে আছে দু হাজার চব্বিশ এবং চার নম্বরে আছে দু হাজার পঁচিশ। উত্তর করবে তোমরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই এই কোশ্চেনটাও তোমরা স্টার মার্ক দিয়ে রাখতে পারো, একদম বাছাই করা কোশ্চেন বন্ধুরা, যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান এক দু হাজার তেইশ। দু হাজার একুশ হবে elimination of child labour. Elimination of child লেবারের সাল বললে কোন বছরটাকে এলিমিনেশন অফ চাইল্ড লেবার বলে ঘোষণা করা হয়েছে? উত্তর হবে দু হাজার একুশ সালে। উটের বছর, উট অর্থাৎ কি ক্যামেল, এটা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ এই বছরটাকে কিন্তু আমরা উটের বর্ষ হিসাবে ঘোষণা করেছি। এবং দু হাজার পঁচিশটাকে আমাদের দুই মেরু অঞ্চলে যে বরফ দিনের পর দিন গলে যাচ্ছে সেই উদ্দেশ্যে কিন্তু দু হাজার পঁচিশ সালকে আমরা ঘোষণা করেছি। অর্থাৎ যে মেরু অঞ্চলে যেসব বরফগুলো গলে যাচ্ছে তাকে সংরক্ষণ করার জন্য কোন বছরটার কথা বললে উত্তর কি হবে? দু হাজার পঁচিশ সাল। অবশ্যই করে তোমরা কিন্তু নোট ডাউন করবে। আর এই ধরনের ইন্টারেস্টিং তোমরা যদি ভিডিও পেতে চাও অবশ্যই করে আমি বারবার বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, আট নাম্বার কোশ্চেন দেখো, ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে অর্থাৎ জাতীয় অঙ্ক দিবস কোন দিন থেকে পালন করা হয়? অপশান এক নাম্বার আছে বাইশে ডিসেম্বর, দুই নম্বর আছে ছাব্বিশে ডিসেম্বর, তিন নম্বর আছে বাইশে নভেম্বর এবং চার নম্বর আছে ছাব্বিশে ডিসেম্বর। তোমরা অবশ্যই করে উত্তর করবে এবং কে কত পেলে এই সেটে অবশ্যই করে আমাকে জানতে ভুলবে না। ঠিক আছে, তাহলে তোমাদের উত্তর কি হবে এটা? অপশান এক বাইশে ডিসেম্বর। ঠিক আছে, অপশান এক বাইশে বাইশে ডিসেম্বরটাকে আমরা কি দিন হিসেবে পালন করি? ন্যাশনাল ম্যাথামেটিক্স ডে অর্থাৎ জাতীয় অঙ্ক দিবস বা গণিত দিবস। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, ন্যাশনাল হ্যান্ডলুম ডে। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার এক্সামে অনেকবার এসে গেছে যে ন্যাশনাল হ্যান্ডলুম ডে কোন দিনটাকে আমরা পালন করি।
উত্তর দেখো তোমরা, ওকে, অপশানস দেখো, অপশানস তোমাদের সামনে আছে। এক নম্বরে আছে সাতই আগস্ট, এক নম্বরে আছে সাতই আগস্ট, দুই নম্বরে আছে সাতই এপ্রিল, সাতই জুন এবং সাতই সেপ্টেম্বর। ঠিক আছে, সঠিকভাবে না পড়লে তুমি এই ধরনের অপশানস দিলে তুমি কিন্তু কনফিউশন হবেই হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। ঠিক আছে, এই জন্য এক্স্যাক্টলি তোমার সেট প্র্যাকটিস করা দরকার। ঠিক আছে, শুধুমাত্র জিকে মুখস্থ করলে কিন্তু হবে না, তুমি নিজেকে যাচাই করার জন্য তোমাকে সেট প্র্যাকটিস করতেই হবে, না হলে নেগেটিভ এর পর নেগেটিভ তুমি খেয়ে যাবে, বাড়িতে বই পড়বে কিন্তু তোমার স্কোর কিন্তু বাড়বে না। ঠিক আছে, তাহলে এখানে এক্ষেত্রে তোমার সঠিক উত্তর কি হবে? সাতই আগস্ট, অর্থাৎ অপশান এক সাতই আগস্ট। সাতই এপ্রিল হচ্ছে আমাদের ওয়ার্ল্ড হেলথ ডে, অর্থাৎ স্বাস্থ্য দিবস। ওয়ার্ল্ড হেলথ ডের কথা বললে সাতই এপ্রিল হবে এবং ন্যাশনাল হ্যান্ডলুম ডে এই দিনটার কথা বললে সাতই আগস্ট হবে। এবং এই হ্যান্ডলুম ডে উনিশশো পাঁচ সালে যে স্বদেশী আন্দোলন হয়েছিল সেই সময় থেকে কিন্তু এই দিনটা পালন করা হচ্ছে। এই জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কোন সময় থেকে এটাকে পালন করা হচ্ছে। উত্তর কী হবে? স্বদেশী দিবস, অর্থাৎ স্বদেশী আন্দোলন যেটা উনিশশো পাঁচ সালে হয়েছিল সেই সময় থেকে কিন্তু এই সাতই আগস্টকে আমরা ন্যাশনাল হ্যান্ডলুম ডে হিসেবে পালন করছি। একই সাথে তোমাদেরকে এটাও মনে রাখতে হবে যে সাতই এপ্রিলটা কি উত্তর হবে বলো? হেলথ ডে, সাবাস। ওকে, নেক্সট কোশ্চেন দেখো দশ নম্বর, টানেল টি ফর্টি নাইন ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে দেখতে পাওয়া যায়? অপশান এক নম্বর আছে জম্মু কাশ্মীর, দুই নম্বর আছে লাদাখ, তিন নম্বর আছে হিমাচল প্রদেশ এবং চার নম্বর আছে উত্তরাখণ্ড। তোমাদের এই ধরনের অপশান দিলে কিন্তু কনফিউশন হবে, কারণ প্রত্যেকটাই কিন্তু উত্তর ভারতে প্রায় একই জায়গায় অবস্থিত। ঠিক আছে, এক্স্যাক্টলি মনে রাখবে এই উত্তরটা কি হবে? জম্মু এবং কাশ্মীর। ঠিক আছে, জম্মু এবং কাশ্মীর কিন্তু এই এই কোশ্চেনের সঠিক উত্তর। আর এটা তোমাদের ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের একমাত্র মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ এর নাম কি? ঠিক আছে, ভারতের একমাত্র মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজের নাম কি? তোমরা যারা আমার ক্লাস রেগুলার করো তাদের কাছে কিন্তু আমি এই কোশ্চেনটার সঠিক উত্তর অবশ্যই করে এক্সপেক্ট করছি যে তোমরা এটা পারবে, কারণ এই ভিডিওটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের ভিডিও আমি ইউটিউবে দিয়ে দিয়েছি। যারা যারা এখনও দেখোনি অবশ্যই করে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা দেখে নেবে। নম্বরে আছে কাঞ্চনজঙ্ঘা, দুই তিন নম্বরে আছে নীলগিরি এবং চার নম্বরে আছে ওয়েস্টার্ন ঘাট। সঠিক উত্তর কি হবে? অবশ্যই করে অপশান এক কি হবে? কাঞ্চনজঙ্ঘা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, প্যাংগং লেক ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ বিতর্কিত জায়গা, এখান থেকে কিন্তু যে কোনো এক্সাম, বিশেষ করে সেন্ট্রালের এক্সাম আমি হাইলাইট করছি, কারণ রাজ্য স্তরে জিকে এবং সেন্ট্রালের জিকে একটু কিন্তু ধরনটা আলাদা আছে, তোমাদেরকে এটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে। এই এই কোশ্চেনটা কিন্তু সেন্ট্রালের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উত্তর কি হবে? অপশান এক নম্বর আছে এক নম্বর আছে জম্মু কাশ্মীর, দুই নম্বর আছে লাদাখ, তিন নম্বর আছে হিমাচল প্রদেশ এবং চার নম্বর আছে উত্তরাখণ্ড, ঠিক আছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তোমাদের উত্তর হবে লাদাখ। লাদাখ আমাদের ভারতবর্ষের সবথেকে বৃহত্তম কি ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল। লাদাখ সৃষ্টি হওয়ার আগে কিন্তু জম্মু কাশ্মীর ছিল সবথেকে বড় কেন্দ্র কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু এখন বর্তমানে লাদাখ ভারতের সবথেকে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল, যার রাজধানীর নাম কি? লেহ। লেহ কোন নদীর তীরে অবস্থিত? লেহ হচ্ছে সিন্ধু নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। ভারতের একমাত্র ভারতের একমাত্র রাজধানী শহর যেটি সিন্ধু নদীর তীরে অবস্থিত। উত্তর কি হবে? লেহ। লেহ কার রাজধানী? লাদাখের লাদাখের রাজধানী। লাদাখ কি? লাদাখ হচ্ছে ভারতের সবথেকে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে। আমাদের আমাদের ভারতবর্ষে মোট আটটা আছে কেন্দ্রশাসিত অঞ্চল এবং আঠাশটা আছে কি রাজ্য, ঠিক আছে। এইগুলো এইগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। আমি জিওগ্রাফির কিন্তু অলরেডি পার্ট ওয়ান ভিডিও দিয়ে দিয়েছি, যেখানে এগুলো একদম বিস্তারিত আলোচনা করা হয়ে গেছে। তোমরা কাছে রিকোয়েস্ট করছি, তোমরা সেসব ভিডিওগুলো অবশ্যই করে দেখে নেবে। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে ওই ভিডিওগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর আমি ম্যাপের ভিডিও অলরেডি আমাদের এই চ্যানেলে দেওয়া হয়ে গেছে। ভারতবর্ষের সমস্ত ম্যাপ সম্পর্কিত আইডিয়া তুমি একটা ভিডিও দেখে সম্পূর্ণ নিতে পারবে, এই জন্যে এই ভিডিওটা কেউ মিস করবে না। আমি আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই করে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দেখো অপশন, ওকে নেক্সট কোশ্চেন দেখো, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশান এক নম্বরে আছে আসাম, দুই নম্বর আছে মেঘালয়, তিন নম্বর আছে মিজোরাম এবং চার নম্বর আছে উপরের কোনটি নয়, ঠিক আছে। উত্তর করবে তোমরা, সঠিক উত্তর কি হবে এখানে? Option D. অনেকেই তোমরা ভুল করবে, কারণ প্রত্যেকটা অপশান কিন্তু নর্থ ইস্টের দেওয়া আছে। নর্থ ইস্টের যে কোনো কোশ্চেন যে কোনো পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, কারণ এক্সামিনার নর্থ ইস্টটাকে প্রচণ্ড পরিমাণে এক্সামের দিক থেকে ইম্পর্টেন্স দেয়। এই জন্যে বলছি লোকটাকে সঠিক উত্তর কী হবে? মণিপুর, ঠিক আছে। লোকটাকে সঠিক উত্তর কী হবে? মণিপুর। মণিপুরের রাজধানী কি হবে? ইম্ফল। মণিপুরের রাজধানী কি হবে? ইম্ফল, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখো, লোকটাক কিন্তু মণিপুর অবস্থিত, ঠিক আছে। পং হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট উনিশশো চুয়াত্তর সালে বিপাশা নদীর তীরে স্থাপন করা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ফার্স্টেই দেখো যে পং হাইড্রো ইলেকট্রিক কত সালে স্থাপন করা হয় এবং কোন নদীর তীরে স্থাপন করা হয়। এখানেই তোমাদের কিন্তু দুটো এমসিকিউ হয়ে যাচ্ছে। পং হাইড্রো ইলেকট্রিক বিপাশা নদীর তীরে অবস্থিত, সাল বললে নাইনটিন সেভেন্টি ফোর। এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত হবে? অপশানস দেখো তোমরা, অপশানসগুলো দেখো, অপশানসগুলো আছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম এবং উত্তরপ্রদেশ। উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এক, হিমাচল প্রদেশ। ঠিক আছে, এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা এই ধরনের সেট প্র্যাকটিস না করলে কোনোদিন তোমরা ডিটেলস পড়েও পাবে না, কারণ অনেক কিছু আমরা ডিটেলস পড়ি কিন্তু এক্সামের দিক থেকে কোনটা ইম্পর্টেন্ট যখনই আমি সেট দেবো তখনই বুঝতে পারবো। ঠিক আছে, যারা যারা তোমরা সেট দিচ্ছ না তারা কিন্তু এক্সাম হলে যে বিপদে পড়বে, কারণ তোমরা কনফিউশনের সম্মুখীন হবে। এবং যারা একটু কষ্ট করে দিনে দশ মিনিট থেকে পনেরো মিনিট বের করে এই ধরনের সেটগুলো তোমরা প্র্যাকটিস করছো, তারা এক্সামের হলে যে এর উপকারটা তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, সুতরাং কে সেট প্র্যাকটিস করলো কি না করলো I don't care, তুমি তোমার কাজটা করে যাও চুপি সারে। ঠিক আছে, যখন তুমি সফল হবে তোমার কোনো বন্ধু কিন্তু তোমার কাছে সহযোগিতা করতে আসবে না, তোমাকে তুমি নিজেই মোটিভেট করবে, নিজেই তোমাকে কিন্তু প্রতিনিয়ত কন্টিনিউ করে যেতে হবে। ঠিক আছে, নিচের কোন কোষ অঙ্গাণু নিজস্ব ডিএনএ এবং রাইজো রাইবোজোম আছে? নিচের কোন কোষ অঙ্গাণুর নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে? উত্তর আছে দেখো অপশান দেখো মাইটোকন্ড্রিয়া, অপশান দুই হচ্ছে প্লাস্টিড, এটা প্লাস্টিড হয় বন্ধুরা, প্লাস্টিক না, প্লাস্টিড প্লাস্টিড হবে। অপশান তিন আছে এক এবং দুই উভয়, অপশান চার আছে উপরে কোনোটিই নয়। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান তিন, এক এবং দুই উভয়, অর্থাৎ মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড উভয়ের কিন্তু নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সায়েন্সের থেকে একটা কোশ্চেন তোমাদের এই সেটে এসছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, আর একটা তোমাদের সায়েন্সের কোশ্চেন আছে যে নিচের কোনটি একটি শীতল রক্তের প্রাণী? নিচের কোনটি একটি শীতল রক্তের প্রাণী? তোমাদেরকে সায়েন্সের আমি আলাদা করে ক্লাস নেব, ঠিক আছে, তোমরা একটু একটু তোমরা ধৈর্য ধরে এই চ্যানেলে থাকো, তোমাদেরকে আরও আমি ইন্টারেস্টিং ক্লাস দিচ্ছি বা দেবো। ঠিক আছে, নিচের কোনটি একটি শীতল রক্তের প্রাণী? অপশান দেখো হাঙর, দুই নম্বর আছে তিমি, তিন নম্বর আছে ক্যাঙ্গারু ক্যাঙ্গারু এবং চার নম্বর আছে মানুষ। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে হাঙর। ঠিক আছে, হাঙর কিন্তু একটি শীতল রক্তের প্রাণী। মানুষের কথা তো আমি বললাম না, মানুষের রক্ত অল টাইম গরম, কারণ মানুষের মাথা গরম, একটুতেই সবার রাগ হয়ে যায়, রাগ এবং ইগোতে মানুষ ভর্তি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, নিম্নলিখিত কোন সালে শ্বেত বিপ্লব? সবার আগে আমাকে বলো যে শ্বেত বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? দুধ উৎপাদনের সঙ্গে যুক্ত এবং শ্বেত বিপ্লবের জনক বলা হয় কাকে? ভার্গিস কুরিয়েন। কি হবে? ভার্গিস কুরিয়েন। ঠিক আছে, অবশ্যই করে এই কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সালটা তার থেকেও বেশি ইম্পর্টেন্ট যে শ্বেত বিপ্লব কত সালে শুরু হয়েছিল। অপশানস তোমাদের সামনে আছে উনিশশো ষাট, উনিশশো সত্তর, উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো আশি। সঠিক উত্তর কী হবে? উনিশশো সত্তর, অর্থাৎ অপশান দুই হবে সঠিক উত্তর। ঠিক আছে, প্রত্যেকটা প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু খাতায় নোট ডাউন করবে, না হলে কিন্তু শুধুমাত্র ক্লাস করে কোনো লাভবান তোমরা হবে না, ওয়েস্ট অফ টাইম হবে।
ঠিক আছে, ভারতে একজন রাষ্ট্রপতি থাকবেন, সরি উপরাষ্ট্রপতি থাকবেন, এই ধারণাটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আঠারো নম্বর যে কোশ্চেনটা আছে, অপশন এক আছে আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, সাউথ আফ্রিকা এবং গ্রেট ব্রিটেন। সঠিক উত্তর কী হবে? আমেরিকা যুক্তরাষ্ট্র। ঠিক আছে, এই কোন দেশ থেকে সংবিধানের কি কি জিনিসপত্র নেওয়া হয়েছে, এইগুলো কিন্তু তোমাদের ভীষণ পরিমাণে গোলায়, এইগুলো কিন্তু মন দিয়ে বাড়িতে পড়তে হবে। ঠিক আছে, এবার দেখো উনিশ নাম্বার যে কোশ্চেনটা আছে, এবার দেখো নেক্সট উনিশ নাম্বার যে কোশ্চেনটা আছে, হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা? ঠিক আছে, ইতিহাসের একদম প্রথম অধ্যায় হরপ্পা সভ্যতা, যার আরেক নাম কি সিন্ধু সভ্যতা। ঠিক আছে, সিন্ধু সভ্যতা কেন নাম হলো? যেহেতু সিন্ধু নদীর তীরে উৎপত্তি লাভ করেছে এই সভ্যতা, এই জন্য এই এই সভ্যতার নাম হচ্ছে সিন্ধু সভ্যতা। ঠিক আছে, এই সভ্যতা কিন্তু নগর কেন্দ্রিক সভ্যতা। সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত শহর হচ্ছে উনিশশো উনিশশো একুশ সালে দয়ারাম সাহানির দ্বারা উৎপত্তি লাভ করেছিল কি হরপ্পা সভ্যতা, সেই জন্য এই সভ্যতাকে আমরা হরপ্পা সভ্যতা বলতে পারি। তোমরা নোট ডাউন করবে, উনিশশো একুশ সালে দয়ারাম সাহানির জন্যে কিন্তু হরপ্পা সভ্যতা আবিষ্কার করা হয়েছিল এবং তার ঠিক এক বছর পরে উনিশশো বাইশ সালে মহেঞ্জোদারো নামক কিন্তু একটা শহর উৎপত্তি লাভ করেছিল, সেটাও কিন্তু আমাদের এই হিন্দু এই সিন্ধু সভ্যতারই একটা অংশ। ঠিক আছে, মহেঞ্জোদারো কথার অর্থ কি? মৃতের স্তূপ। ঠিক আছে, তো এই ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা বা সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা, উত্তর কি হয়ে যাবে? উত্তর হবে অপশন তিন, ব্রোঞ্জ যুগের সভ্যতা। তোমরা অনেকেই তাম্রপ্রস্তর যুগ উত্তর করেছো, কিন্তু একদমই সঠিক উত্তর হবে না। সঠিক উত্তর হবে ব্রোঞ্জ যুগের সভ্যতা। লৌহ যুগ তো হবেই না, কারণ লৌহ যুগ তখন কিন্তু লোহা মানুষ আবিষ্কার করতে শিখিনি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, অর্থাৎ আজকের এই আজকের এই সেটের last question, very very important. যারা খেলা প্রিয়, যারা ফুটবল প্রিয়, তাদের কাছে কিন্তু এই কোশ্চেনটা খুবই একটা সাধারণ কোশ্চেন, কিন্তু পরীক্ষায় আসার মতো একটা কোশ্চেন। এই কোশ্চেনটা আপকামিং যে কোনো সেটে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, ক্যালকাটা পুলিশ বলো, আরপিএফ এর যে কোনো পরীক্ষায় বা রেলওয়ে যে কোনো পরীক্ষায় তোমরা এই কোশ্চেনটা দেখতে পাবে, আমি একদম শিওর। প্রাক্তন ভারতীয় জাতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল ছেত্রী তার শেষ দল কোন দলে, তার শেষ ম্যাচ কোন দলের বিরুদ্ধে খেললেন? উত্তর অপশান কি হবে? পাকিস্তান, আফগানিস্তান, কুয়েত এবং বাংলাদেশ। ঠিক আছে, সঠিক উত্তর কি হবে এখানে? কুয়েত। Very very important. আর একটা কোশ্চেন তোমরা এদেরকে এখান থেকে মনে রাখবে, যখন দু হাজার পনেরো সালে সুনীল ছেত্রী প্রথম অভিষেক করেছিল, অর্থাৎ জাতীয় দলের জার্সি গায়ে নিয়ে প্রথম যখন মাঠে নেমেছিল, তখন কিন্তু এটা তোমার দু হাজার পনেরো সালে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম তার ম্যাচ খেলেছিল।
এবং তার জীবনের জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ খেললো কিন্তু কুয়েতের দলের বিরুদ্ধে। এই দুটো পয়েন্ট ভালো করে মনে রাখো। এবং তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও তোমরা যদি পেতে চাও অবশ্যই করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে? অবশ্যই করে তোমরা জানাবে যে কে কত স্কোর পেলে। ওকে, আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।